এই বাংলাদেশে চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ, এই সিন্ডিকেট এরা পালাবে, নতুবা এদের স্থান হবে জেলখানায়। এটা
আমরা আপনাকে চিনি, যদি আপনি আপনার সিদ্ধান্ত থেকে সরে না আসেন তাহলে এর জন্য দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
বা গডফাদার বলতে যাই তা প্রথমেই বলতে হয় জয়নাল হাজারীর নাম, এরপর বলতে হয় শামীম ওসমানের নাম। এখন যদি বলেন তা আসিফ মাহমুদের বাবার নাম।
সমস্ত বাংলাদেশ থেকে বাগেরহাটকে আলাদা করে দেওয়া হবে।
এই টাকার পিছনে কোথাও তদবির, কোথাও সন্ত্রাসী, কোথাও চাঁদাবাজি, কোথাও মব সৃষ্টি।
দল মত নির্বিশেষে যে আন্দোলন গড়ে উঠবে তার জন্য আপনারাই দায়ী থাকবেন।
তাই আমি মনে করি যে আমাদের দলেরও দোষ আছে, এজন্য আমরা দুঃখিত, আমরা লজ্জিত। আপনার মনে করেন আসিফ মাহমুদ, সে ফুটপাত থেকে জামা কিনতো, শার্ট কিনতো, প্যান্ট কিনতো, জুতা কিনতো,
আমরা কোনোভাবেই এটা মেনে নিতে পারি না, যে কোনো মূল্যে।
সে কিভাবে আজকে কোটি টাকার গাড়িতে চলে, কিভাবে আইফোন ব্যবহার করে, আবার এই চাঁদাবাজ দখলবাজদের লোভ। আসিফ মাহমুদের বাবার নাম, এই আসিফ মাহমুদ বাপ বেটা আগে ছিল চারশো বিশ, এখন হচ্ছে এই বাপ বেটা বড় গডফাদার। তাদের যন্ত্রণায় কিছু কোথাও কিছু করতে পারতেছে না। এর মূল কারণ হচ্ছে লোভ। আমি এই জন্য সম্পূর্ণ আমাদের স্বনামধন্য বিশ্ববরণ্য ব্যক্তিত্ব, নোবেল বিজয়ী বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দায়ী করব। উনি এসেই বলল ছাত্ররা আমাকে এখানে বসিয়েছে, এরপর সেকেন্ডে বলল বিদেশে এবং দেশে সাক্ষাৎকার দিল যে আমি ছাত্রদেরকে দল করতে বলেছি, ওরা বলছে আমরা দল করলে একটি আসনও পাবো না। সেইখানে তাদের যে বিষয়টা দাঁড়াইলো যে উনি বলছে যে না, আমি বলছি তোমরা দল করো, তোমরা ক্ষমতায় যাবা। এই যে তাদের ক্ষমতার এই মোহ বা লোভ দেখানো, পরবর্তীতে আজকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবকিছু ছেড়ে এই সমস্ত সেই সন্তানেরা, আমাদের সেই শিক্ষার্থীরা, তারা এখন দৌড়াচ্ছে এই টাকার পিছনে, কোথাও তদবির, কোথাও সন্ত্রাসী, কোথাও চাঁদাবাজি, কোথাও মব সৃষ্টি, কোথাও একজন উপদেষ্টা হয়ে হাজার হাজার কোটি টাকার অনৈতিক কাজ করতেছে, বদলি বাণিজ্য করতেছে, আবার কোথাও কোথাও গিয়ে তারা বসে বসে সেখানে বলতেছে এই কাজগুলো আমাদের করতে হবে, ঠিকাদারি এই কাজগুলো করতেছে। আমি মনে করি যে এটা বিএনপির মধ্যে আছে, কিন্তু বিএনপির মধ্যে অ্যাকশন হচ্ছে, হবে। আর মনে করেন যদি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব যেদিন আসবে, আমার বিশ্বাস এই বাংলাদেশে চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ, এই সিন্ডিকেট এরা পালাবে, নতুবা এদের স্থান হবে জেলখানায়। এটা আপনারা প্রমাণ পেয়েছেন যে তারেক সাহেব কোনো ছাড় দিচ্ছে না। এমনকি যে লন্ডনে আগে যাদের বিভিন্ন সময় বদনাম ছিল, নামি দামি লোক অনেক জেলও খেটেছে, তাদেরকেও তারেক রহমান সাহেব কোনো ছাড় দিচ্ছে না, তাদের সাথে দেখা পর্যন্ত লন্ডনে করতেছে না। এটাই প্রমাণিত যে বাংলাদেশে দেশপ্রেমিক দল বা দলের নেতা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীরউত্তম স্বাধীনতার ঘোষক বেগম খালেদা জিয়া এবং সর্বশেষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান। আপনারা জানেন একটি কথাই আপনার প্রমাণ হয়, দেশপ্রেম না থাকলে এরকম কথা কেউ বলতে পারবে না যে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এটা প্রাণের টান থাকতে হয়। তাই আমি মনে করি যে আমাদের দলেরও দোষ আছে, এজন্য আমরা দুঃখিত, আমরা লজ্জিত এবং আমরা এটার অ্যাকশনে যাচ্ছে। পাঁচ হাজারের অধিক আপনার বহিষ্কার করেছে। কিন্তু এই যারা ছোট, যারা ছাত্র থেকে আজকে নেতা হয়ে গেছে, ছাত্র থেকে আজকে বিজনেসম্যান হয়ে গেছে, ছাত্র থেকে আজকে তাদের গাড়ি বাড়ি, এইটা কিন্তু জাতির বিবেক হচ্ছেন আপনারা সাংবাদিক। এই জাতির বিবেক সাংবাদিক, আরো অনেকে আছে, শিক্ষক আছে, আপনার মনে করেন চিকিৎসক আছে, কিন্তু সাংবাদিকরা হলে বড়। আমি মনে করি আপনাদের নিজেরা অনুসন্ধানী প্রতিবেদন পেশ করতে হবে যে আপনার মনে করেন আসিফ মাহমুদ, সে ফুটপাত থেকে জামা কিনতো, শার্ট কিনতো, প্যান্ট কিনতো, জুতা কিনতো, সে কিভাবে আজকে কোটি টাকার গাড়িতে চলে, কিভাবে আইফোন ব্যবহার করে, তাহলে কি কোনো অবশ্যই মনে করেন অবৈধ পথে তারা অর্থ উপার্জন করে। এরকম আজকে যে সমস্ত ছেলেমেয়েরা মনে করেন গাড়ি নিয়ে, শত শত গাড়ি নিয়ে ঘুরতেছে, সেখানে যাচ্ছে, ওদের কি স্কুল নাই, ওদের কি কলেজ নাই, ওদের কি বিশ্ববিদ্যালয় নাই? তাই আমি সর্বশেষ বলবো, এখানে আজকে এই ছাত্র বৈষম্যের যে দুইটা গ্রুপ, সেটাও ক্ষমতার লোভ হতে পারে, টাকার লোভ হতে পারে, তারপর পদের লোভ হতে পারে, আবার এই চাঁদাবাজ দখলবাজদের লোভ হতে পারে। সর্বসাকুল্যে মূলত কথা হচ্ছে যে অনৈতিক অবৈধ কোনো কিছু করার জন্যই এইটা তাদের মধ্যে এটা হচ্ছে। তাই আমি তাদেরকে একেবারে স্যালুট জানাই যে বাবারা, সন্তানেরা, তোমরা দেশের জন্য অনেক কিছু করেছো, তোমরা এমন হও যারা গেছে, যারা পথচ্যুত হয়ে গেছে তাদের কথা বাদ দাও, তোমরা যারা এখনো যদি ওই নীতি নিয়ে থাকো, ন্যায় নীতি, নৈতিকতা, মূল্যবোধ, সততা, কমিটমেন্ট রক্ষা, আমানত রক্ষাকারী হও এবং মুসলমান হলে ইমানদার হও, অন্য ধর্মের হলে ধার্মিক হও, তাহলে তোমরা জাতির জন্য সামনে এগিয়ে আসো। তোমরা পড়াশোনা করো, তোমরা চাকরি করো, পাশাপাশি তোমরা যখনই অন্যায় দেখবা, শেখ হাসিনাকে তোমরা বিতাড়িত করে ভারত পাঠিয়েছো, ইন্ডিয়াতে পাঠিয়েছো, আবার যদি কেউ অন্যায় করে ক্ষমতা এসে তাদের পিটিয়ে তোমরা।